বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত khadiza kitchen with village ফুডে। আজকে আমি যাবো চেপা দেখতে, চেপার মধ্যে কিরকম মাছ পড়েছে আপনাদেরকে দেখাবো। আর সেই ছোট মাছ কিভাবে মাছগুলো আনি দেখবেন। সাথে আমার মা আছে, আমি মার বাড়িতে এসেছি। বন্ধুরা চেপাটা পেতেছে এই যে এখানে। এই তো মাছগুলো এই ধান ক্ষেতের মাঝে আছে, খুব মাছ এখান দিয়ে। অনেক মাছ আছে না চেপার বগলে এসে পড়েছি। এই তো চেপা দেখতেই পাচ্ছেন, এটা উঠাবো। আর এখানে অনেক মাছ পড়েছে, এদিকে নিয়ে আসো দেখি কিরকম মাছ পড়েছে। বাহ, খুব মাছ পড়েছে তো, দেখি দেখি এদিকে আনো।
অনেক মাছ পড়ছে গো।
বন্ধুরা এই জমিতে অনেক মাছ আছে আর আমি মাছ ধরবো, দেখি কয়টা ধরতে পারি। চেপায় পড়েছে কতগুলো। এ ধরছি রে, ধরছি, দেখ দেখ দেখ। এই তো অনেক বড় পুঁটি ধরেছি একটা। এরকম ভাবে মাছ ধরতে পারছেন, প্রচুর ধান বুনেছে আমাদের এখানে। আমার বাবার বাড়ির দেশ এটা, মার বাড়ির দেশ। এখানে আমি এসেছি কালকে, প্রচুর ধান বুনেছে এখান দিয়ে। গ্রামটা কিন্তু ভালোই লাগে খুব। এটা হলো আমাদের পুকুর, আর এই পুকুরের ধারেই আমাদের জমি আছে এখানে, আর সেখানটাই চেপা পেতেছে। আর চলো এবার বাড়িতে যাব। হেলিতে ঢাকা পড়ে রয়েছে, বাড়িতে যেয়ে সাফ করবো মাছগুলো। বন্ধুরা দেখবেন কিভাবে চেপা পাততে হয়, গ্রাম অঞ্চলের মানুষেরা কিভাবে এই ধান ক্ষেতের ছোট ছোট আইলের মাঝে অল্প অল্প পানি থাকে, সেখান দিয়ে চেপা কিভাবে পাততে হয়, ছোট চেপা, সেটাই দেখাবো। এইভাবে প্রথমে শুয়ে নিতে হয়। চেপাটা সরাতো দেখি কিরকম গাতা, সেটা দেখে নেন। চেপার দুদিকে কি থাকে, ও এইরকমই থাকে, এখান দিয়ে মাছগুলো যায়। এই তো চেপাটা পেতে দিবে তলের দিক দিকে যায়। আর এখানে কি দেয়, মুখটা কি দিয়ে বন্ধ করবি? আমার বাসটা পেতে দিচ্ছে জালটা, চেপাটা।
এই তো এরকম ভাবে মাটিতে শোয়াই দেয়, দিয়ে এটার উপর দিক থেকে ভাড়া দিয়ে দিবে, এবার তাই হয়ে যাবে। এখানে মাটি আছে, সেগুলো দিয়ে বাঁধিয়ে দিতে হবে যাতে মাছটা কোনো দিক দিয়ে যেতে না পারে। এই তো এই ধানগুলো ক্ষেতের মাঝখান থেকে মাছ আসবে। ওখানে আছে পাগার, এমনি সে পাগার থেকে মাছগুলো উঠে আসে। অল্প একটু বৃষ্টি পড়লে বৃষ্টি নিশ্চয় পড়বে, আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন, অনেক মেঘ জমা হয়ে আছে। তো গ্রামটা এরকম, খুব ভালো লাগে গ্রাম্য দৃশ্যটা। যাই এবার বাড়িতে চলে যাব, ওখানে আমার মা দাঁড়িয়ে আছে। যাই এবার বাড়িতে যাব। পেতে থুয়েছে।
ছোট মাছগুলো আমি আনলাম চাপা দিকে, এবার বাড়ি বেছে নিয়েছি সাফ করে। মাছগুলো এনে অনেকটা সময় রেখেছি, তার জন্য মাছগুলো সব নড়াচড়া বন্ধ করে দিয়েছে। এবার আমি কেটে নিব। আজকের এই মাছগুলো রান্না করব আমি কচুর ডাগা দিয়ে। এই মাছগুলো কেটে তারপরে যাব কচু বাগানে কচুর ডাগা কাটতে। ছোটো মাছের বোনা খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কচুর বাগান আমাদের, কচুর বাগান থেকে আমি কয়েকটা ডাগা কেটে নিলাম। এই তো কাটা শেষ হয়ে গেছে। এবার রান্নার জন্য ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে এগুলো খোসা এড়িয়ে নিতে হবে, যেহেতু কচুর ডাগার মধ্যে খোসা থাকে। কোটা শেষ, এবার আমি ধুয়ে নিলাম। এখানে দিয়ে দিব কচুর ডাগার কুচি, ছোট মাছ, সব কিছু কাঁচাই আমি একসঙ্গে মাখিয়ে দিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিব ভালোভাবে। ম্যারিনেট করে অল্প সময় চাপা দিয়ে রেখে দেব, তারপরে রান্নার জন্য নিয়ে যাব। কয়েক কোলা রসুন দিয়ে দিব, কারণ কচুর ডাগা সবসময় গলায় ধরার চান্স থাকে, গলায় মানে গলায় খাই যায়, তার একটা ভাব থাকে, তার জন্য রসুন দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে রাখিয়ে ম্যারিনেট করে নিলাম। মনে হচ্ছে যে একদম রান্না হয়ে গেছে, এতটা ফ্লেভার বেরোচ্ছে যেটা আমার দেখলে এখনই খেতে মন চাইছে। তার জন্য ঝটপট নিয়ে গেলাম কড়ার বগলে, কড়ার বগলে নিয়ে আমি রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এবার এখানে অল্প একটু জল দিয়ে দিব।
উনুনে বসিয়ে দিলাম, এবার জালটা দিয়ে দিব। অনেকটা গরম পড়েছে, তাই একদম উনুনে রান্না করতে গেলে অল্প একটু কষ্ট হয়। কষ্ট হলে উনুনে রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। গ্যাসের রান্নার থেকে উনুনের রান্নাটাই আমি পছন্দ করি, তাই বেশি সময় আমি উনুনে রান্না করে থাকি। এই তো রান্নার কতক্ষণ পরে এরকম হয়েছে। ঢাকনাটা ঘুষিয়ে নেড়ে নিলাম, এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। আমি এখন বাড়ছি, কিন্তু আমার মনে হচ্ছে আমি এখনই খেয়ে নেই, কিন্তু না, রান্না করে অল্প সময় পরে খাবো, কারণ সব কিছু গুছিয়ে গুছিয়ে খেতে বসলে তার মজাটা আলাদা। এবার আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে খেতে বসে যাব। এবার ভাত নিয়েছি ছোটো মাছের বোনা কচুর ডাগা দিয়ে, আর সাথে নিব নবিলা ভাজি রান্না করেছিলাম। এই দুটো উপকরণ দিয়েই আজকে আমি খেয়ে উঠবো একদম এক থালা ভাত। আশা করি আপনাদের কাছে এই ছোটো মাছের বোনা রান্নাটা ভালো লাগলো।
মা মা,
হ্যাঁ বলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে যে যে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
তুমি মা মা মা, তুমি কি খাচ্ছ?
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা নতুন রেসিপিতে।
মা
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।
মা মা,
হ্যাঁ বলো।
কি খাচ্ছ?
আমি ভাত খাচ্ছি ছোটো মাছের ভুনা দিয়ে,
হ্যাঁ, কি দিয়ে? কো ছোট মানে
কচুর ডাকে দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, তোমার নানির বাড়ির থেকে যে নিয়ে আসছিলাম, চেপায় পড়েছিল সেই চচ্চড়ি মাছের।
সেই চচ্চড়ি
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে। তোমার নানি, তোমার নানু তো খেতে পারলো না তো।
কোন নানু?
হ্যাঁ,
নানু উপর কে বলে? নানা,
বাই বাই দিয়ে দাও।
বাই।